সকলকে শুভ নববর্ষ জানিয়ে আমাদের প্রোগ্রাম শুরু করছি। প্রোগ্রাম শুরু হয়েই গিয়েছে। যেমন একটা কথা আছে না, মেলা কোথায় বলে দিতে হয় না, পথই মেলার পথ চিনিয়ে নিয়ে যায়, লোকের পায়ে পায়ে মেলা চিনিয়ে দেয়। তেমনি উৎসব শুরু করতে হয় না ঢাক বাজিয়ে বা কোনো ঘন্টা বাজিয়ে, মানুষের পদচারণায় উৎসবে শুরু হয়। তো আজকে আমাদের এই পয়লা পার্বণ উৎসব আয়োজন করেছি, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। গতবার একটা অন্য কোথাও ছিল, এবার আমরা কলুটোলা রাজবাড়ি বা বদনচাঁদ রায়ের বাড়িতে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। তার সাথে উপরি পাওনা রয়েছে দোতলায় সোনাঝুরির হাট, আপনারা সেখানে যেতে পারেন।
নববর্ষ তো আমাদের একটা বিরাট বড় উৎসবের মতন, দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে নববর্ষ আমাদের একটা বিরাট বড় উৎসব। যাই হোক, এইখানে আসি এইটা মনে করে যে আমাদের নববর্ষটার একটা আলাদা একটা অনুভূতি আসবে। এই গানের সঙ্গে সঙ্গে এই যে খাওয়া দাওয়া, চারপাশে একটা সবার একটা আলাদা সুন্দর পরিবেশ একটা সৃষ্টি করে, এটার জন্যই আমরা প্রতিবার আসি এখানে।
আমি আগেও একবার এসেছিলাম হ্যাংলায়, তো আগেও আমার খুব ভালো লেগেছে এক্সপিরিয়েন্স, তাই আমি আবার এসেছি।
আর এখানকার আমি এর সঙ্গে প্রথমবার বন্ধুত্ব করেছি, মানে আমার এখানে এসেই আমাদের মিট আপ হয়েছে। আর আমার জায়গাটা ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো, খাবার দাবার তো খুবই সুন্দর। আর তো এখানে এসে বন্ধুত্ব করেছি আর অনেক ভালো এক্সপিরিয়েন্সেস আর মেমোরিজও বানিয়েছি।
খুবই ভালো লাগছে, এতজন মানুষের সঙ্গে এখানে দেখা হলো, আলাপ হলো, নববর্ষের শুভেচ্ছা আদান প্রদান হলো, ভীষণ ভালো পেট পুজো হলো, খুব ভালো ভালো খাবার খাওয়া হলো এবং অবশ্যই সবার আশীর্বাদ এবং প্রার্থনা নিয়ে যাচ্ছি আমার আগামী ছবির জন্য, অন্নপূর্ণা, যেটা 18 তারিখ রিলিজ করছে। হ্যাংলা হেসেলকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের টিমকে এখানে ডাকার জন্য, পয়লা পার্বণ আমাদের সঙ্গে উদযাপন করার জন্য। Thank you.
জ্বালা চাঁদের বাতি, আমি জেগে রব সারা রাতি।
খাবারটা তো অপূর্ব, <laughs> রিয়েলি এনজয়িং the food. আর অ্যাটমসফিয়ারটা আমি তো ঘুরে ঘুরে দেখলাম রাজবাড়ির রুমসগুলো, very nice, really enjoying myself.
শরৎ মানে এলো খুশির দিন, শরৎ মানে মায়ের আগমন, শরৎ মানে আনন্দ উৎসব, শরৎ মানে মায়ের আগমন। কটা দিন কান্নাকাটি ভুলে থাকা যাক, প্রবাসীরা ফিরবে সবাই ঘরের ঠিকানায়। মা ও মা, তুমি এলে ঘরে ফেরে মন।
খুবই ভালো লাগছে হ্যাংলা হেসেলের অনুষ্ঠানে এসে, এত মানুষের সমাগম, এত কালার্স, এত ভাইব্রেন্সি, খুব খুব আনন্দ করলাম অনুষ্ঠানটা এসে। আর যে কারণে অনুষ্ঠানটায় আসা, আমি এসকে মুভিজের তরফ থেকে এসেছি এবং আমরা অংশুমান প্রত্যুষের পরিচালনায় একটা ছবি প্রযোজনা করেছি যার নাম অন্নপূর্ণা। অন্নপূর্ণা ছবিটা বেসিক্যালি মায়েদের গল্প, সব মায়েরাই অন্নপূর্ণা আসলে, এবং মায়েদের তো স্ট্রাগল, এটা তো সর্বজনীন, সব পরিবারই দেখা যায় যে মায়েরা অন্যদের জন্য নিজেদের জীবনকে স্যাক্রিফাইস করে, নিজেদের ট্যালেন্টকে স্যাক্রিফাইস করে, সেই নিয়েই এই ছবিটা। এবং এই ছবিটা যেহেতু Hangla Hneshel মায়েদের নিয়েই উৎসব করে, যার জন্য আমাদের মনে হয়েছিল যে এটা একটা বিফিটিং ইভেন্ট, যে এখানে এসে আমরা ছবির প্রচার করতে পারলে আমাদেরও ভালো এবং মানুষ এটা কানেক্ট করতে পারবে।
সবাইকে জানাই শুভ নববর্ষে প্রীতি ও শুভেচ্ছা।
বাঙালি নববর্ষ বাঙালি খাবার ছাড়া অসম্পূর্ণ, সেটা আমরা মানে বড় হওয়ার সঙ্গে সঙ্গেই জানি। তো হ্যাংলা যে এমন সুন্দর একটা পরিবেশ এবং এমন একটা সুন্দর আয়োজন করেছে, যেখানে একটা রাজবাড়ির মধ্যে আমরা বসে রয়েছি, এরকম একটা নাট মন্দির, প্রচুর মানুষ এখানে রয়েছে, বাঙালি বিভিন্ন পদ চেখে দেখার সুবিধা রয়েছে। তো এটা হ্যাংলা আয়োজন করেনি, অ্যাকচুয়ালি হ্যাংলার আয়োজনে আমরাও হ্যাংলামি করছি খাওয়ার জন্য। তো অপূর্ব, চমৎকার, গান শুনছি, গান শুনতে শুনতে প্রচুর মানুষের সঙ্গে কথা হচ্ছে, আড্ডা হচ্ছে, তো মেসমারাইজিং পুরো ব্যাপারটা।